কালকে তো সমস্তটা তোমাদেরকে শেয়ার করেছি, আর আজকে আবার সকালে চলে যাচ্ছি রেডি হয়ে। আজকে সারাদিনের জন্য একবারে রাতে ফিরবো, সব ব্যাগ গুছিয়ে নিয়েছি। বিয়ের গায়ে হলুদ থেকে শুরু করে বৃদ্ধি থেকে শুরু করে, জানি না বৃদ্ধি কতটা, আমি গিয়ে কতটা কি দেখতে পাবো, মনে হয় বৃদ্ধি হয়েই যাবে। গায়ে হলুদটা অ্যাটেন্ড করতে পারবো হয়তো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, আর বাকি ক্লিপিংসগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
বাবা, ক্যামেরাম্যান যে সমুদ্রে নেমে গিয়ে ফটো তুলবে এটা আমি ভাবতে পারিনি।
শামুকের পিঠে উঠে ফটো তুলবে।
হ্যাঁ, আমি তো জানি তুই ঢপলিং মারছিস আমার সাথে।
জল টল ভরে সবাই ফেরত চলে এলাম। এবার আমরা খাওয়া দাওয়া করব, ব্রেকফাস্ট করে তারপরে গায়ে হলুদ শুরু হবে। জল ভরতে যাওয়ার সময় বৃদ্ধির ড্রেসটা তো তোমরা দেখলে, লাল সাদা শাড়ি পরেও ছিল এতক্ষণ। তো গায়ে হলুদের জন্য এটা ড্রেস চেঞ্জ করা হয়েছে। তো ড্রেস চেঞ্জ করে এবার ফটোশ্যুটগুলো চলছে। কিছুক্ষণ পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে, মানে গায়ে হলুদ শুরু হবে ওর। এই হচ্ছে ওর গায়ে হলুদের জায়গা, মানে যেখানে গায়ে হলুদটা হবে সেখানে স্টেজ করা হয়েছিল, এরমভাবে ডেকোরেট করা হয়েছিল।
আসো, ধরো।
শ্যুটের জন্য ফায়ার গানগুলো ইউজ করা হয়েছিল, কিন্তু এদিকে পুরো হলুদ হলুদ হয়ে গেছিলো চারিপাশ।
গোড়ালিটা কই? দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার বলবি মুখে। আই বুড়ো নাম গোছালাম, আই বুড়ো নাম গোছালাম। ভাঙ। আবার এইদিকে ডান পায়ের বুড়ো, হ্যাঁ বুড়ো আঙুল রাখ।
গায়ে হলুদ শেষ হওয়ার পর আমরা সবাই মিলে চলে এসেছি ভেন্যুতে, এখন ঢুকবো।
এখানে হবে রাতের অনুষ্ঠান, সব সাজানো গোছানো চলছে, এখনও পুরোপুরি রেডি হয়নি। এই দেখো এখানে অনুষ্ঠান হবে, ওখানে স্টেজ, ওখানে নাচ গান যা হওয়ার হবে, এখানে বিয়ে। আর আমরা এখন খেতে এসেছি, আমরা খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে আবার যাব বাড়িতে, তিয়াশার বাড়িতে, ওখানে সাজগোজ হবে। তারপর আবার সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হবে। তো আপাতত এখন এইটুকুই, সন্ধেবেলা দেখা হচ্ছে।
আমি একদম রেডি, আমি বেশি মেকআপ করিনি, একদম সিম্পলের উপর সাজগোজ করে নিয়েছি। আর দেখো এখানে তিয়াশা রেডি হচ্ছে, মোটামুটি ও রেডি। আর কিছু সময় পরেই আমরা পৌঁছে যাব ভেন্যুতে। তো ও গাড়িতে বেরিয়ে যাচ্ছে। দুপুরবেলা ভেন্যুতে এসে তোমাদেরকে এই জায়গাটা দেখাচ্ছিলাম যে এখানে তিয়াশার বসার জায়গা করা হয়েছে, আর চারিপাশটাও দেখাবো তোমাদের।
আর এই জায়গাটা দেখিয়েছিলাম যে এখানে স্টেজ করা হয়েছে। তো এখানে দেখো ওদের প্রি ওয়েডিংয়ের ভিডিও চলছে। অনেকটা সময় হয়ে গেছে, অনেকটা খাটাখাটনি হয়েছে, তাই একটুখানি রেস্ট নেওয়ার জন্য বসে পড়লাম আমি আর মিঠাই এখানে স্ন্যাক্স নিয়ে। এখানে সবাই বরযাত্রীর ওয়েট করছিল আর আমরা গেট ধরার ওয়েট করছিলাম যে কখন বর ঢুকবে আর আমরা গেট ধরবো। এখানে আমরা ছোটরা মানে জুনিয়র পার্সনরা পেছনে ছিলাম, আর যারা আশীর্বাদ করবে মানে বড়রা তারা সামনে দাঁড়িয়েছিল। বরযাত্রী চলে এসছে, ঢুকেও পড়েছে, আর শুধুমাত্র এখন অপেক্ষা বর ঢোকার। এইবারই সেই গেট ধরার যুদ্ধ শুরু হলো। সেদিন আমার এত প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে মাথা ফেটে যাচ্ছিল সকাল থেকে, এত যন্ত্রণা করছিল, মানে আমি বারবার গিয়ে চাই খাচ্ছিলাম। তাই একটু ভাবলাম যে স্টলের সামনেটাও একটু তোমাদের দেখাই, যেখানে গিয়ে গিয়ে চা খাচ্ছিলাম। তো ম্যামকে তো তোমরা সবাই চেনো, ম্যামের হাজব্যান্ডকেও চেনো, ইউডিকে। তো একটু ভিডিও নিয়ে নিলাম সবার।
ওখানে রাতে থাকার কথা ছিল, কিন্তু শরীরটা সত্যি পারমিট করছিল না, ওর জন্য আমরা খেতে বসে পড়লাম। মোটামুটি তখন বাজে প্রায় 11টা 15-15। তারপর বেরিয়ে দেখলাম যে বিয়ের প্রস্তুতি চলছে আর কি, ওকে নিয়ে যাচ্ছে সাত পাকের জন্য। তো চলো এনজয় করো।
এই চলে এসেছি গেটের সামনে, এখন এই গাড়িতে উঠবো, উঠে সোজা বাড়ি।
আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা।